আল্লাহ আব্রাহিন কোন শ্রেণী মানুষগুলোকে ভালোবাসেন জানেন আল্লাহ ব্রাহিম বলছেন এটা ছিল ফোরকন উনিশ নম্বর পর চার পৃষ্ঠা আট নম্বর ষট্টি নম্বর এটা আল্লাহব্রাহিন বলছেন রহমানের পিয়ারা বান্দা হল তারা যারা দুনিয়াতে নম্র হবে ভদ্র হবে মুখের ভাষা মিষ্টি হবে নজর তাদের নিচে হবে রাত্রি যখন গভীর হবে ঠান্ডা পানি দিয়ে উঁজু করে টাকা জদের নামাজে দাঁড়িয়ে যাবে কখনো দাঁড়ানো অবস্থায় কখনো রুকো অবস্থায় কখনো সেজদায় অবস্থায় কাটিয়ে দিবে। এই সব মানুষগুলো হচ্ছে আল্লাহর পেয়ারা বান্দা এই কোয়ালিটির মানুষগুলোকে আল্লাহ ভালোবাসেন এবার আমাকে দেখতে হবে আয়াতের সাথে আমাদের জীবনটা মিলিয়ে দেখতে হবে সত্যি সত্যি আমরা এই আমলগুলো করতে পারছি কি না এই গুণগুলো আমাদের ভিতরে আছে কিনা যদি না থাকে আমাদেরকে এক্ষুনি নিয়ে আসতে হবে হাদিস শরীফ থেকে শোনাচ্ছি বুকারি শরীফের দ্বিতীয় খণ্ড এক হাজার পাঁচ নম্বর পৃষ্ঠা হাদিস মিডিল পয়েন্টে বা দিকার পৃষ্ঠা মিডিল পয়েন্ট থেকে হাদিসটা শুরু হচ্ছে আবু আবুহাদ বর্ণনা করেছেন হাদিস এই হাদিসের ভিতরে শরীরে সার শরীরের মানসিকতা উল্লেখ করেছেন তিনি বলেছেন এ দিল্লুল্লাহ হইয়া মালকামতে ফি দিল্লি খেমি অমালা দিল্লাহ ইল্লাহ দিল্লু আল্লাহ প্রায় মির তার মধ্যে দিন শান শারীর মানুষকে আরও সে নিচে জায়গা করে দিবেন যেদিন মানুষ ছায়ার জন্য প্রেশান হয়ে যাবে মাথার কাছে মানুষের সূর্য চলে আসবে এত গরম এত উত্তাপ মানুষ সেদিন পরেশান হয়ে যাবে কোথাও ছায়া নাই কোথাও গাছ নাই কোথায় নদী নাই কোথায় বিল্ডিং নাই কোথাও পানি নাই মানুষ প্রেশান হয়ে যাবে একটু ছায়ার জন্য কোথায় আশ্রয় পাওয়া যায় আল্লাহ আলামিন সাত সিরিয়াল মানুষকে আরশের সে নিচে জায়গা করে দিবেন এসির নিচে জায়গা করে দিবেন তার মধ্যে চার নম্বর সিরিয়ালে যার নাম দিয়েছেন তিনি হলেন রাতে উঠিয়া নির্জনে বসিয়া গভীর রাজনীতি আল্লাহকে ডাক দিয়ে বলে আল্লাহ জীবনে অনেক গুণা করে ফেলেছি তুমি আমার গুনার দিকে তাকালে হয়তো তোমার মাফ করতে ইচ্ছা হবে না এত গুণা করে ফেলেছি আল্লাহ আমার ভুল হয়ে গেছে জীবনে আর গুণা করবো না এইভাবে যখন সে ডুকুরিয়ে কাঁদতে থাকে আর তার চোখের পানি যখন পড়তে থাকে আল্লাহ ফেরেস্তা থেকে ডাক দিয়ে বললারা তাকিয়ে দেখ ফেরেস্তার তোরা তাকিয়ে দেখ আমার বান্দার দিকে এই বান্দাগুরু তৈরি করতে তোরা নিষেধ করেছিলি অথচ এই বান্দাগুরু দুনিয়ার কোনো মানুষের ভয় নাই কোনো পুলিশের ভয় নাই কোনো মন্ত্রীর ভয় নাই আমি আল্লাহর ভয়ে গভীর রজনীতে আরামের ঘুমকে হারাম করে এইভাবে গভীর রজনীতে আমি আল্লাহর কাছে স্যালেন্ডার হয়ে আমার কাছে মাপ চাই ও ফেরস্তারা তোমরা সাক্ষী থেকে যাও ওই সব মানুষগুলোকে আমি আল্লাহ রব্বর আরিমিন মাফ করে দিল বলুন তো এই আমল আমরা কোনোদিন করেছি হ্যাঁ ভাই করেছি করি নাই আমাদের তো সময় নাই এখন তো আমরা এই ডিজিটাল যুগ এখন তো যুবকরা অনেক রাত করে তারা রাতে শুতে যায় বিছানায় অনেক রাত করে তারা সয় ফ্রি ফায়ার খেলে গেম খেলে মোবাইল দেখে তাস খেলে আড্ডা দিয়ে বিছানায় শুতে যায় রাত বারোটা একটায় আবার সকাল দশটা পর্যন্ত ঘুমায় ও যুবক তুমি এইভাবে করলে তোমার জীবন তো ফেল হয়ে যাবে তুমি তো পরখালে কামিয়াবি হতে পারবে না